নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের একটু রাস্তার দৃশ্য যতটুকু পারলাম আর কি বারান্দা থেকে দেখালাম। তারপরে এই যে আমার ভাইয়ের প্যান্টগুলো সব শুকিয়ে গেছে, সেগুলোকে এক জায়গায় জড়ো করছি। দেখো না, মানুষটা ছোট্টখাট্ট হলে কী হবে, প্যান্ট তো মানে অগুন্তি, কিছু করার নেই। এখন তো বারবার মানে টয়লেটটাই বেশি করে। ঘুমাচ্ছিল, কিন্তু ঘুমের ঘোরে কান্না করে উঠেছে বলে আমি আবার বারান্দা থেকে দৌড়িয়ে আসলাম। চা বসিয়ে দিয়েছি, ভাই ঘুমাচ্ছিল কিন্তু কান্না করে আবার উঠে আবার একটু এরকম করে থাপড়ে দিলাম, ঘুমিয়ে পড়েছে। গতকাল না, তার আগের দিন রাত্রে থেকে এরকম হচ্ছে, মানে ঘুমিয়ে থাকছে, খুব কান্না করে উঠে যাচ্ছে। তারপর আবার যে পাশে গিয়ে ধরি, আর বিশেষ করে যে বুকের কাছে ধরি এরকম কুঁচকে থাকে। যাই হোক, বাচ্চা মানুষ কোথা থেকে কিসে ভয় পেয়েছে, ওকে তো সেরকমভাবে বাইরে ঠাইরেও নেওয়া হয় না, কিন্তু তাও হয়তো রাস্তায় কোনো গাড়ি যাচ্ছিলো সেই আওয়াজে বা কিছু, আচমকা এত জোরে চিৎকার দিয়ে কেঁদে ওঠে। চলো চা হয়ে গেছে, এখন আবার শুয়ে পড়েছে। আজকে হচ্ছে কী বার? শুক্রবার। নতুন ব্লগ তো শুরু করে দিলাম, সারাটা দিন তোমরা সাথে থাকো। এগুলো কিন্তু কাচবো না, এগুলো হচ্ছে সব ধোয়া জামা কাপড়, এগুলো ওই ঘরে সোফায় রেখে দিই। আর এই যে এই সোফাটাকে আপাতত এখানে এনে রেখেছি, থাক, পরে মামুনি এগুলো ভাঁজ করবে। হ্যাঁ, এই যে সোফাটা দেখতে পাচ্ছ, এটা আমার যে তিনতলায় যে ভাড়াটে ঘরে ভাড়া ছিল, ওই তখন ওখানে ওই রুমে ছিল, আমাদেরই ওই রুমে ছিল। তাই এবার নামিয়ে নিলাম, নামিয়ে এখানে রেখে দিয়েছি। হ্যাঁ, আমাদের তো কোনো ঘরে আর জায়গা নেই, আর এই ঘরটা আমার ফাঁকা রাখতে হয়, কেননা কোনো অনুষ্ঠান হলে এই ঘরটায় খাওয়া দাওয়া হয়। এই জন্য ভাবলাম যে এটা থাক, ফ্ল্যাট তো মোটামুটি না, যাই হোক বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের মধ্যে তো ফ্ল্যাট হ্যান্ড ওভার করবে, তখন ওখানে ডাইনিং প্লেসটা বড় আছে, ওখানটা ট্রান্সফার করে দেবো, ওই জন্য রেখে দিলাম। আর এই বেডটা ভাবছি নিচে আমার যে রুমটা ভাড়াটে ভাইটা ওপরেও শিফট হলো, সেই রুমটাই শুধু আমার একটা চৌকি আছে, আর সব ঘরেই খাট দিয়েছি। ওই চৌকিটার অবস্থা মনে খুব একটা ভালো না, তা ওখানে যারা ঢুকছে সেখানে তো অসুবিধা হবে চৌকিটা। দেখা যাক, এই মাপের একটা যদি বেড খাট পাই তাহলে সেটা খাট পাই মানে খাট কিনে এই বেডটা পেতে দেবো, এটা প্ল্যান আছে। কিন্তু দেখো খাটটা এখন নতুন এই অবস্থায় কিনতে সামনে একটা কাজ আসছে খুব শীঘ্রই, সেই কাজটা রয়েছে, যার জন্য খাটটা এখন নতুন, কিন্তু কি করা যাবে, ভাড়াতে আসলে তো খাট তো দিতেই হবে। ওই চৌকিটার অবস্থা খারাপ, ওপরে তো একদম সিঁড়িঘরের ওপরে দুটো খাট পড়ে রয়েছে, সিঁড়িঘরের পাশে বড় টিনের ঘরটা। দেখা যাক কি করা যায়, ভাড়া দিলে হলো না, সব কিছু চিন্তা ভাবনা করেই দিতে হয়। আর খাটটা আসলে সেটা আমাদেরই হবে সেটা জানি, কিন্তু এই মুহূর্তে এখন একটা খাট কিনতে গেলেও তো সব কিছুই চিন্তা ভাবনা করতে হয়।
বিয়ের পর একটা রুমের জন্য কত কষ্ট করেছি। রান্নাঘরের পাশে একটা ঘর ছিল বেড়ার, সেই ঘরে ছিলাম। আর এখন দেখো জামা কাপড় শুকো দিই একটা রুমে, একটা রুমে পুরনো সব জামা কাপড় রেখে দিয়েছি। ঠাকুর ঘর আলাদা, বেডরুম আলাদা, ডাইনিং রুম আলাদা। তবে কষ্ট করলে ঠিক সময় মতো সব কিছু হয়। ভগবানের ওপর বিশ্বাস রাখতে হয় আর তার জন্য কর্ম করতে হয়, তাই না? ধৈর্যও রাখতে হয়। আর তখন থেকে অনেক কষ্ট করে করে আজকে এই বাড়িঘর করা। যাই হোক, ভগবানের আশীর্বাদ না থাকলে, আর বিশেষ করে বড়দের, বাবা মা, শ্বশুর শাশুড়ি সবার আশীর্বাদের ফলেই আজকে যেটুকু হোক করতে পেরেছি।
আজকে আর ছাদে যাব না, বেশি জামা কাপড় নয়, এদিক দিয়ে ঝুলিয়ে বাইরে দিয়ে দেবো। বলছি তো যাবো না, আবার বেলাতে। জলের বোতলগুলো ভরে রাখলাম আর টেবিলটা মুছেই যাব স্নান করতে। এই যে আমার গোপালের আওয়াজ শোনা যাচ্ছে। Morning, good morning. তুমি একবার ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছো তো, নাক বন্ধ হয়ে গেছিলো, তারপর চিৎকার দিয়ে উঠেছিলে, এখন ঘুমটা পুরো কমপ্লিট হয়েছে। কাজল দিয়ে দেখো না, এই জন্য যে টিপটা রাত্রে মুজা হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়।
ভেবেছি টেবিল মোছা হয়ে গেছে, এবার স্নান করতে যাব। গোপাল উঠে গেছে, এখন গোপালকে ওর মায়ের কাছে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নেবো, তারপর যাবো স্নান করতে। আর গোপালের একটু আদর খেতে হবে। তা
নিজে তো কাজে দেরি হচ্ছে, তবুও ভাবলাম বাচ্চা মানুষ উঠেছে, একটু আলো ঝলমলে রাস্তার দৃশ্যটা দেখাই, কেননা ওর মার কাছে ওইদিকে দিয়ে দিলে সেরকম তো আলো দেখতে পাবে না, তাই একটু আদর করে বারান্দায় আনলাম। স্নান হয়ে গেছে, আর হাতটা এখনও ব্যথাটা কমেনি, মাঝে মধ্যেই হাতটা খুব ব্যথা হচ্ছে।
বেরোলেই আগে ঘড়ি দেখি কটা বাজে। চলো ঝটপট এবার পুজোটা দিয়ে নিই। গতকাল বৃহস্পতিবার গেছে, ঠাকুরের ঘটে ফুল টুল দিয়েছিলাম, সব পড়ে আছে। আমার গোপাল ঠাকুর ঘরে এসেছিলো, এখন আমি ঘন্টি বাজে ঘন্টিটাকে ধরার চেষ্টা করে দুয়ার দিয়ে শক্ত করে পুজো হয়ে গেছে। এবার গোপাল আজকে একটু নিচে যায়নি, দাদাই তো যখন বেরিয়েছে দাদাই ও তখন ঘুমানো ছিল যখন দোকানে গেছে। তাই চল দাদাইয়ের সঙ্গে একটু দোকান থেকে দেখা করে আসুক। নিচের এই রুমের ভাইটাই ওপরে গেছে, আর এই রুমটা এই যে মাল ঢুকানো হচ্ছে, চলে আসবে। দেখো ওই ভাইটাই স্টিকার লাগিয়েছিল। এখানে আছে এই একটা বেডরুম, এই বেডরুমটা আমি যখন নিচে ছিলাম আমি ব্যবহার করতাম। এইখানে আছে এই পাশে ওয়াশরুম, আর এই হচ্ছে কিচেন। তুমি দেখে নিয়েছো? তো এখানে সিঁড়ি দিয়ে নামতে এটা হচ্ছে শাশুড়ি মা থাকে এই ঘরটা, আর এই ঘরটাই যে বললাম না খালি হয়েছে, এই যে ভাইটা ওপরে উঠে গেছে, এই ঘরেই আজকে ভাড়াটে ঢুকছে। আর এটাও ভাড়া হয়, আর এই রুমটাও তাই, এখানে একটা ওয়াশরুম, কিচেন, এখানে কিচেনটা বড়।
করব পুজো দিয়ে আস্তে আস্তে এই যে গোপাল রান্নার টাইমে প্রত্যেক দিন গোপাল এইরকম। তুই রান্নার টাইমে এরকম করবি? হ্যাঁ, এই সময় দোকানে চাপ থাকে, বম্মারও কাজ থাকে, আমারও কাজ থাকে, মায়েরও কাজ থাকে, আর তুই সেই টাইমেই তোর কুলু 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 কুলু, ও বাবা, কত কত শিখে গেছে, কত কত শিখে গেছে। গপু গপু চিন্তা করে, মাঝে মাঝে একটু চিন্তা করে, আবার ওই ওই বাবা আমাকে আবার করে ভয় দেখায়।
ভাতের জল বসিয়ে দিয়েছি, আর ভাইকে দিয়েছি শাশুড়ি মায়ের কাছে তেল মাখাতে। শাশুড়ি মা বাজার থেকে এই আসলো, কি এনেছে এখনও দেখিনি। আর ছেলে খাবে চিকেন, আর আমি এখন টিফিন করব। আর বলো না, এই টাইমটা আমার ভাই অন্য সময় ঠিক থাকে, এই যে রান্না টিফিনের টাইমে উনি তখন একদম সজাগ, তখন ওনার এটা জেদ হয় ওটা জেদ হয়। যাদের যাদের বাড়ি বাচ্চা আছে অবশ্যই কমেন্ট করো তো এই টাইমটা এরকম হয় কিনা। সত্যি একা ঘরে তো তাহলে খুবই প্রবলেম হয়, তাই না? কারণ বাচ্চা যদি এই সময় এরকম করে, শুধু আমরা সবাই আছি বলে তাতেই নাজেহাল হয়ে যাচ্ছি।
এখন টিফিন কি এই গুড় আছে, বাটার আছে, ওই দিয়ে রুটি দেওয়া হবে। তুই স্নান করে নে, ও তেল মেখে আস্তে আস্তে আমি স্নান করিয়ে দেবো, ব্যাস। তারপর আমি যখন রান্না করবো। জেদ উঠেছিল, শাশুড়ি মা তেল মাখিয়ে দিয়েছে, স্নান করিয়ে দিলাম। এখন মার কাছে দেবো, মার কাছে টিপ পরিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবে। এই টাইমে জেদটা ওঠে ঠিক ভালো, একেবারে কি বলতো, ঘুমটাও ঠিক টাইম মতো হয়। এখন বাজে 11:45, ভাতের জল ফুটেছিল, আবার ইন্ডাকশান অফ করে দিলাম, চাল দিতে পারিনি। শাশুড়ি মাকে চা রুটি দিয়ে আসলাম, কর্তামশাই এখনও রুটি খায়নি, ঘুমিয়ে পড়েছে। ভাত হয়ে গেছে, শঙ্কর মাছ এনেছে শাশুড়ি মা, আমি খাই না, আগে খেতাম। তা আলু দিয়ে রান্না করবে আমাদের ওর জন্য, আলু ছাড়া কষা কষা করতে হবে, মা আলু দিয়ে করবে। তো এই কপিস ওর জন্য নিয়ে আসলাম, আমি কষা কষা করে করে দেবো। আর এইদিকে ছেলের চিকেন, আর আজকে ছেলে আর বৌমা দুজনেই বলছে যে মা তোমার হাতে পাতলা করে চিকেনের ঝোল করো, ঠিক আছে ব্যাস। এই আর শাশুড়ি মা নিচে একটা ঘন্ট, মানে পেঁপে টেপে দিয়ে একটা ঘন্ট হবে সেটা করছে। জোর হলে 15 মিনিট ঘুমিয়েছে। এই যে চিকেনটা ম্যারিনেশন করেছি, আর ডালটা ফোড়ন দেবো। আর এই শঙ্কর মাছগুলো নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি, ডাল হয়ে গেছে। আর এই যে চিকেনটা, আর এইখানে এই যে শঙ্কর মাছটা ভাজা হচ্ছে। বাবা কড়া করে ভেজে দিচ্ছি। এটা দিয়ে শঙ্কর মাছটা করব মাখা মাখা করে। চিকেনের আলুটা ভেজে নিলাম, চিকেনের পেঁয়াজটা ভাজা বসিয়েছি। আর এই যে কুলগুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিলে দিয়ে রাখি দুটো বেডরুমের দিকে। এ বাবা, আমার নাতি আমাকে কাজল দিয়ে এই করেছে, দেখেছো অবস্থা? দেখো অবস্থা। আমিও তো বলি এরকম কালি কালি কেন? খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসন টাসন মেজে সব এই যে গুছিয়ে রাখলাম। আর হচ্ছে আজকে ভিডিওটা সকাল থেকে এডিট করার টাইম পাইনি, তাই ছেলে যখন খেতে বসেছে আমি বলছিলাম, বাবু এক এক সময় ভাবি ভিডিও ছেড়ে দেবো, সময়ের সঙ্গে হয়ে ওঠে না, আবার ভাবি ভিডিও ছেড়ে দিলে একটা সময় যখন আমি একা হয়ে যাব, মানে একটু এজ হয়ে গেলেই কিন্তু মানুষের একাকিত্বটা বেশি আসে। তোর বাবা বাইরের কাজে ব্যস্ত থাকবে, তোর ছেলে স্কুল পড়া নিয়ে ব্যস্ত থাকবে, বৌমা তার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে, তখন আমি একা একা কী করবো? এই জন্য ভিডিওটা করা ছাড়ি না। আর ছেড়ে দিলেই কী হয়, এডিটিং মানে যেটুকু শিখেছি সব ভুলে যাবো। ছেলে বলে না মা ছেড়ো না, তুমি এটা করো, তখন সেই সময়টা জানো তো বোর লাগবে। তা কী করবো, এই এখন এই খেয়ে ওঠার সাথে সাথেই কর্তামশাই বললে যাও তুমি ওই ঘরে গিয়ে এডিট করো। তাই খেয়ে উঠে আগে এডিট করলাম, এক্সপোর্ট করলাম। ভিডিও 3:30-এর বদলে আজকে কটায় যাবে, কারণ এখন 3:20 বাজে। এখন এক্সপোর্ট করলাম, সেটা পুরো গ্যালারিতে গিয়ে মানে সেটা স্টুডিওতে যেতে সময় লাগবে, তারপর সেটা আমি একটা শর্ট ভিডিওতে বলে দিয়েছিলাম যে আজকে 3:30 ভিডিও এই হচ্ছে। তা এখন যাই গিয়ে আবার যে ভিডিওটা আমি এক্সপোর্ট করার জন্য দিয়েছি সেটার টাইটেল থাম্বনেল তৈরি করে ভিডিও ছাড়ব। অনেকে বলে পরের চিন্তা করে লাভ নেই, যে মুহূর্তে যখন যেই রকম আছে সেটা চিন্তা করো, কিন্তু অনেক সময় পরের চিন্তাও করতে হয়। কি বলো তো, যে পরবর্তীকালে কী হবে সেই চিন্তা ভাবনা করতে হয়। মানুষের আয়ু তো এখন ঠিক নেই, তবুও। এই যে দুষ্টু, আমাদের বাড়ির দুষ্টু, এই যে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, এই যে আমাদের বাড়ির দুষ্টু এরকম দুষ্টুমি করে, আর এরকম কোলের মধ্যে এরকম করে নিলে ওই ধরবে ধরবে। হ্যাঁ দুষ্টু দুষ্টু বড়। এই যে আমাদের গোপু সোনা সাজুগুজু করেছে, কিন্তু ও ঠাম সাজুগুজু করেনি। গোপু সোনা একটু বেরো বেরো যাচ্ছে, চলে আসবে এক্ষুনি। এই যে এখন মশারির ভেতরে বসে থামস আপ খাচ্ছি। থামস আপ না কি স্প্রাইট না ওটা?
স্প্রাইট ঠান্ডাটা ঝাঁস থেকে আমরা নিয়ে আসি।
স্প্রাইট আবার আইসক্রিম কেন বলো তো? আমি তো বাইরের ওই যে চাউমিন টাউমিন খাই না বলে মামুনি কী করেছে, ও একটু বেরিয়েছিল ভাইকে নিয়ে, সেগুলো জানে আমি এই আইসক্রিম না এইসব খাই। তো যাই হোক, আর আমার ভাই কি খাচ্ছে, বেচারা বেচারা এই খাচ্ছে। এই ঘরে লাইটের আলোটা কম, আর এই যে মশারিটাই টানানো। তুই খেলি না? তারপর চাউমিন খেয়েছে একটু, তা এখন এই যে আইসক্রিম নিয়ে এসছে আবার থামস আপ, তা খাই।
আরে আমার পাখিটা কিছু নেই গো,
পাখিটা খেতে পারবে দাদা আর এক মাস পরে।
সব তো দেবো না।
তো ভাই তো আইসক্রিম খেতে পারে না, ভাই খেলছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।